আর বাংলাদেশে জিজ্ঞা বড় আলেম ভক্ত হইব, হেতে শেষ, হেতে ক্লাসও যাই হরান লাগবো, তারপরে আর হাতরে হাতরে ওয়াজ করবো, অফ সিজনে বিদেশ ওয়াজ করবো, হেতে শান্তি নাই, আসেনি? আর যদি ওয়াজ লই যদি কেউ অসুখ, আর ধরি ধরি মন শুনি বইয়া, গত বছর আমি অসুস্থ হয়েছি, ক না হুদা কি এর অসুস্থ, আমি হুতি গেছি, এখন আপনাকে টিয়াগুন লইছেন কোনে ফেরত, কন আনে বই থাকলে সারবি, এডি করিয়েন না, এডি করিয়েন না, আঙ্গর একটু বাসান। তো রহমতুল্লিল আলামিন পশু পাখিকে ভালোবাসছে, বাসছে কিনা? সাহাবী হুজুরের তাফসির মাহফিলও চলিয়েছে, সাদুরি বৃত্তে ফাঁকিয়ে মামলা দায়ের করছে ফাঁকির মা, হুজুর ও রহমতুল্লিল আলামিন তুমি কয় টাকার নবী, আমার মামলার বিচার করো। দেখেন অনলাইনে থানাতে কি করছে, রহমতুল্লিল আলামিনের থানা, তারপরে কি করছে, জিডি করে গেলিস। নবীজি আবার জিডি ধরে অনলাইনে এটা হরি কয়, রে আসামি কেমনে ধরে দেখেন, এ তোকে কার সাধুরির ভিত্তে কোনো ফাঁকির চা আসেনি রে কোনো। এবার ইজ্ঞা হিজ্ঞের দিকে চা, কোন নবী ওই তো হারিয়ে না আছে, আসামি ধরিয়ে এলেছে। আল্লাহ নবী তো অনলাইনে ধরিয়ে এলায়, সুবহানাল্লাহ। সেই নবীর দল করি আমরা ঠকছি না দিচ্ছি। কততে আয় ধরলি দে, হুজুর আয় ওই নুরুদ্দিন সাহেবের খালতো বাইর গো বাইর কিনে দিয়ে আইবার সময় এ ফাঁকির সাইডে দিয়ে লোভ সামলাইতে পারি না, আয় লই লেছে। কয়েন ফাঁকিটা তো কানতে আছে, ও হুতরে হুত, ও জি গো জি, যা ওইটা দিয়ে আইও। আল্লাহ রসুল শুধু মুসলমানের জন্য দয়ানো, আঙ্গ ইমামেরা মনে করে হাতে শেখাপতির ইমাম, কাশ্মীরের ইমাম, সেরকোডারের ইমাম, অন্য করে হাতে মানুষে মনে করে না, ঠিক না? একামতে দিনের আন্দোলনের কর্মীদের দিকে হুজুর কদুর আত লাগা না, কবাই অসুবিধা হইবার না জান গই, ঠিক না? আঙ্গর দিকে চাইলে মনে যেন চেনেও না, তারাও হেমিয়ার ইমামতি যাতে ডিস্টার্ব না হয়। আয় অন সাদের মধ্যে নোয়া জড়ি, আজও জুমার নোয়া সাদও হচ্ছি, কারণ আঙ্গরে দেখলে আবার আঙ্গর লগে হেমিয়া কথা বলে যদি হেমিয়া চাকরি যায়। আহ ইমাম সাহেব আপনি ভালোবাসা সকলের সাথে রাখবেন। আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানের ইমাম, আপনি ইমামুন নাস, সকলের ইমাম। আমরা তো শুধু মসজিদের কমিটির ইমাম। আপনার আন্ডারে যতগুলো অমুসলিম আছে, হিন্দু ভাইদের যে তাদের কি আছে, মন্দির আছে, প্যাগোডা আছে, বৌদ্ধদের যে এবাদত ঘর আছে, এগুলো আপনি সেফটি দিবেন। আপনার মুসল্লিদেরকে বলবেন এদের এগুলা ভাঙবা না, বন্যাতে ত্রাণ বিতরণ করবা, তাদের বিয়া বিনন্দে সহযোগিতা করবা, অসুস্থ হলে তাদেরকে সেবা করবা। আমাদের যে ভালোবাসার বোমা আছে, এই ভালোবাসার বোমা ফুটাইলে 1000 কোটি মুসলমানের, 1000 কোটি মানুষের গ্রহে এদেরকে মুসলমান বানানো ব্যাপার না, আমরা যেটি মুসলমান স্টিকার লাগাইছে সাইনবোর্ড, আমরাই তো সেটিং হয়ে গেছি। আমরা আমাদের ধর্মগুরুকে তার বাড়ির প্ল্যানটা পাস করাইলাম না, তারে আমরা পাত্তা দিই না। 16 বছর আমারে ঢুকতে দেন লাকসাম গোবন্ধ ওমা, তাই তো হে রফিকুল্লাহ রইলাম। আয় তো কি 16 বছরের এই ভিতরে এই জীবনের 43 বছরে কি অজ্ঞা মূর্খা চুরি করছি নি? কেউ আটটা সাইরে না হয়েছে আইবেন নি, কারো গায়ে ক্ষতি করছি নি, তা আর বন্ধ করিয়ে এলেন কা? আয় ডরে দেশও আইতাম না, ওই হলে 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 থাকতাম। আর বাড়ি নাই, কতজনের বাড়ি আছে, আমার কিতাবগুলো পর্যন্ত মাটিতে পড়ে রয়েছে। আল্লাহর কাছে শুধু বিচার দিছে, আল্লাহ আমার এই লক্ষ লক্ষ টাকার আমার কিতাবগুলা সারা ওয়ার্ল্ডের রেফারেন্স বুকগুলার এই বেজ্জিতি করছে, আল্লাহ তোমার কাছে আর ইনসাফ দিলাম। কারণ তার বাড়িতে তো কুত্তাও হান্দা না ডরে, কুত্তাও চেনে কিন্তু চাইয়েন কুত্তা কত শিয়া না হোলা খারাপ নহেতে, হে হ্যাঁ হেতে আর বাইর সীমে না দিও আইয়ে না, জানে তো আফসারি কোনো গোস্ত টোস্ত কেনে না। এতে অনলাইনে কিভাবে দাওয়াত পাই যায়, জিয়ানো বালা বালা খানা বিয়া বাড়ি, হেতারা দলে দলে চলি এ জীবন মিস করছে, এ দুগা কামড়া কামড়ি লাগে হিগুনের কিতা কই জোগাড় দিব বুঝলেন। এবার আমার রফিক ডাক্তারের গো কুত্তা হিগুন, হেতারা গো ও তাহলে তোরা দাওয়াতে আইস, তুই আড়া তো কইতে পারি না, কথা আয়, ঠিক না? অনলাইনে তারা চলিয়ে ইয়ে কুত্তা কি করে চলিয়ে ইয়ে চলিয়ে ইয়ে আল্লাহর হে মেহমানেরা খানার জন্য। কোন কথা থেকে বলছিলাম? হ্যাঁ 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 হ্যাঁ, কুত্তা কনে কুত্তা জানে হাতের নাকের মধ্যে ইয়ে না ইয়ে না ফাঁক শাক চলে না, যারা ফাঁক শাক করবো মাস্তি করবো এরা নাই না। কুত্তার চোখে কি দূরবীন আছে নি? হাতে কি জানেনি যে হাতের বাইরের দরজা নাই, জানালা নাই, গেট আনো নাই? কুত্তা কি এটা হাতে কি বোঝেনি নাকি কুত্তার এসকেরাপ দোয়ান আছে? কুত্তা আছে হাতের বাইরে এসি নাই, কুত্তা কি জানেনি? কুত্তার ইয়ে সফটওয়্যার আছে, জানে দিয়ে না ফাঁক শাক চলে না, আর যাইতেন না। কুত্তা হান্দা না, কি বেজ ইচ্ছা বাড়িয়ে গেছে, পৃথিবীর নিকৃষ্ট বাড়িয়ে গেছে। পৃথিবীর উৎকৃষ্ট বাড়ি হলো যেখানে পশু পাখিরা থাকে, আসে, খায়। এই সমস্ত জিনিসগুলোর প্রাণীগুলোর আপনারা ইমামেরা ভালোবাসবেন, মহব্বত করবেন। তাহলে কোনো অবস্থা এটা হচ্ছে লজ্জাকর ব্যাপার আর দুনিয়াতে নাই। হিন্দুদের মন্দির পাহারা দেওয়া লাগে, কেন পাহারা দিবে? পুরো বাংলাদেশটাই তো একটা পরিবার। আপনার ইসলাম ভালো লাগে, আপনি ইসলাম পালন করেন, করেন, সেটা অ্যাজ your wish. কিন্তু একটা মানুষ হিন্দু, সে কেন সংখ্যালঘু বলবে? আমার কাছে এটা লজ্জা লাগে। সে বলবে আমি বাংলাদেশি, বৌদ্ধ কেন বলবে সংখ্যালঘু? সে বুক ফুলে চলবে, সে আমার দেশের নাগরিক। আমরা সকলে মিলে দেশটা গড়ব, আমরা সকলে মিলে একে অপরের আনন্দ ভাগ করে নিব। আমরা দাওয়াত দিব, হিন্দু ভাইয়েরা আমাদেরকে দাওয়াত দিবে হিন্দু ধর্মের, যদি বুঝাই নিতে পারে আমরা চলে যাব। আর আমরা ইসলামের যে ফোকাস, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নূরের আলো তামাম পৃথিবীর সকল ধর্মকে রহিত করে দিছে, সকল ডক্ট্রিন মতবাদ, খুইয়ের ফাঁকি মতবাদ, লেনিন মতবাদ, কার্ল মার্কস, তারপরে অ্যারিস্টটল, প্লেটো, নিমকফ, নর্সকম, Woodrow Wilson, Octavia Hill, Oscar McCullers, তামাম পৃথিবীতে এই পর্যন্ত যারা যত ডক্ট্রিনের আবিষ্কারক এসেছে সকল ডক্ট্রিনকে আল্লাহ রসুলের সুন্নাহ, আল্লাহ রসুলের ডক্ট্রিন এই নিষ্প্রভ করে দিছে। আমরা আমাদের ইসলামের আলোকে যদি মানুষের সাথে ইমামেরা যদি ব্যবহার করে, যদি তাদেরকে ইসলামের আলোতে আলোকিত করে, তারা মুসলমান একদিন হবে, ঠিক না? আমাদের কলিজার টুকরা খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তার কাছে রাইফেল আসিল নি, পরমাণু বোমা আসিল নি, তো উনি মানুষের সাথে ভালো ব্যবহার করছে, মানুষকে বুঝেছে, মানুষের জন্য দোয়া করছে, এক দোয়ার বরকতে কলিজা ঠান্ডা, মুসলমান হয়ে গেছে ইনশাল্লাহ। সেই মানুষের তো, হিন্দুদের তো সন্তানগুলা বর্তমান হিন্দু, তাদেরকে আমরা বুঝাবো, ভালোবাসবো। তাদের সম্পদ কেন আপনি দখল করবেন বলেন? কেন জবর দখল করবেন? আল্লাহর কাছে আপনি কি জবাব দিবেন? ওনাদের ধর্মের জন্য গুরুদেরকে রাষ্ট্রীয়ভাবে বেতন দেওয়া দরকার, রাষ্ট্রীয়ভাবে ওনাদের মন্দিরগুলো করে দেওয়া দরকার, রাষ্ট্রীয়ভাবে ওনাদের বিদ্যুৎ বিল মন্দিরের ফ্রি করে দেওয়া দরকার। এটা একটা লজ্জাকর ব্যাপার। আমরা পাহারা দিব, কেন পাহারা দিব? আমরা বারবেরিয়ানস হয়ে গেছি। তারা বুক ফুলে নিজের ধর্ম নিজেরা পালন করবে, খুশি হবে। তখন তারা তাদের ধর্মটা আমাদের ধর্ম দুটোটা গবেষণা করে বুঝতে পারবে যে হায় হায় ভুলের ভিতরে আছে। আপনি তাকে তার মতো আগে চলতে দিতে হবে, নতুবা তো সে বুঝবে না। আল্লাহ রসুলের মসজিদে মাহফিলে আসি, ইহুদি আসি পেশাব করে দিছে। আমাদের মাহফিলে যদি এখন আসি, কোনো মুসলমানে আসি যদি মতে, হাউন আঙ্কেলের এটা খুলি যদি মতে, তো তো সব দিন ধরে কইবে হাতের বৈক্যা গাড়ি এলা। আল্লাহ রসুল কি করছে? তোরা তো ব্যাকে মিলি যে কবি এত বেদব শতান কুন্দুর, ঠিক কিনা? আল্লাহ রসুল বলছে, আল্লাহ রসুল বেয়াদব বলছে। আল্লাহ রসুল কয়, এই তোমরা উদ্যত হইও না, লোকটাকে বসতে দাও, ফেসাবটা আগে করো, ফেসাব ক্লিয়ার হোক। তাতে কাপড় বড় আলাই মসজিদের ভিত্তে মুহাম্মদুর রাসূলুল্লাহর মসজিদে ফেসাব করতেছে। এরপর তাকে বুঝাই দাও এটা আমাদের পবিত্র স্থান, ফেসাব করা যায় না, ফেসাবটা তোমরা পরিষ্কার করো। এবার হেতে চিন্তা করলো, ওমা আর মতো বেদ্যপ কমিটির মহাসচিব তো কেউ নাই, আমি তো তাদের জনসভায় মতি দিলাম। তার বিবেকের দুয়ার খুলে গেছে, সে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে।
তাদেরকে তাদের কাজটা আগে করতে দেন। সে প্রতিমাটা পূজা করে কইব কি রে, তার মেধা খুলে যাব, কি রে আই এটা বানাইলাম খেরের গুঁচি দিয়ে জায়গা মতো বাসান্দা করে দিলাম হাতের ফাঁসাদ, আবার হাতের এ করিয়ে নিলাম, আবার আঙ্গরে একটা জলজ্যান্ত মানুষ শীতে খোলাতে আঙ্গরে হুড়িয়ে এলা, এটা কি ধর্ম? সে চিন্তা করবে, তার ধর্মের আচার আচরণগুলো সে অ্যানালাইসিস করবে। এই যে মক্কা মুকাররমার মদিনা তৈয়বার যে একজন প্রেসিডেন্ট মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে মুসলমান করলেন, সম্ভবত কি নাম জহির ভাই তার? আমর নি? হ্যাঁ হ্যাঁ, আমর সম্ভবত নাম। উনি মদিনা তৈয়বার প্রেসিডেন্ট। তো মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ, ওই মা বাপের লগে ইসলাম ধর্ম গ্রহণ করিয়েছে আকাবায় উলাতে হিয়ানে যাই হজ করতে গেছে, তা আব্বা মা সে সময় হজ চলতো, মূর্তি পূজা চলতো আর কি, হজ হইতো। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রাখি দিয়েছে ছোট হলাই, কজন আমারও কলমাটা দিয়ে এলাম। কত তুই কলমা কিতে বুঝবি, লেদা হলাম এটা হাফ পেন দিতে আস। হুজুর আমারও দেন, আমার আব্বা আম্মা কলমা পড়ি মুসলমান হয়েছে, আমারও কলমা এটা দেন। এবার মা বাবার লগে তাই ছোট্ট হলান, এই যে আপনারা কন ছোট হলান কি বোঝে, এদের ব্রেন কত শার্প কল্পনাও করতে পারবেন না আপনারা। আল্লাহু আকবার। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমারও কলমা পড়াই দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার মদিনা তৈয়বা আই হোলানে হোলানের একটা সমাজ আছে, যাই কই ইউ আঙ্গ আমর ইবনে জমুহ মনে হয়েছে, কই যে আঙ্গ প্রেসিডেন্ট আঙ্গ ডোরিয়া সর্দার, এবার বলে বিসিএস ক্যাডার, এবার যে এই যে খোদা এটি মন্দিরে পূজা করে, এটি তো বুয়া সিটিং খোদা, মাগো কিতা কস তুই লেদা হোলা, তুই কেন বলছিস হাফ পেন দিন হোলা, আর বেগুন ডাব চুরি করি সুয়ারি চুরি করি, আরে খোদা আসল খোদা হাসি বেটা, ওই আরবের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ রুত মোহাম্মদ আর আব্বা আম্মা হিন্তু মুসলমান হইয়া আছে। এবার হোলানে এ খোদা বাহিনী একটা গঠন করছে, হোলানে এবার কিতা করব ছোট্ট করি হোলান হোলানে যুক্তি করি এবার ডরিয়া বিশ্বগুরুর খোদা এটারে চেঁচাই ওই কুন্দ্রা হাত থুই আছে। এবার আমর ইবনে জমুর প্রেসিডেন্ট খোদা টোকাইতে আছে, বন্দা টোকাইব খোদারে, এখন আল্লাহ টোকাইবে বন্দারে, উল্টান বন্দা খোদারে টোকায়, খোদা চিনতেই খোদা হোলানে তো দূরি দূরি চায় সে কিতা করে হাত ঝাড়ারা, হোলানে যদি ওয়াজ করে মারিয়ে লেবে কব তোর মার বিয়ে দেখছি তুই আরো ওয়াজ করস বেদব কুন্দুর শতান, ঠিক না? হোলারে আসতে প্যারাসিটামল দিতে আছে, দিয়ে আবার খোদা এটারে হ্যাকের ভিতরে তো ঢুকাইল, আনি স্প্রে করে দোয়াই টোয়াই আতর গোলাপ চন্দন লাগায় মন্দিরে থুইছে। হোলানে ওষুধে কামানো আমার এগুলো যেমন নাইট গার্ড লাগাইছে, র্যাব সীতা কোবরা লাগাইছে, খোদা হরা দিবার লাই আঙ্গো আল্লাহ আঙ্গরে হরা দেয় লা তাখুজু সিনাতু ওয়ালা নাহুম, আর হাতাগো আল্লাহরে হাতারা হরা দন লাগে খোদা নকল খোদা, খোদার যদি এ বেজিতে খোদার ইয়ানো মাসি হইয়ে খোদা নিজে আগ করি থা।
হ্যাঁ আকিটা আর বন্ধ হয় না, ঠিক না? হ্যাঁ আর কিতা সেভ করবে। এবার হোলানে করছে কিতা, আবার খোদা এটারে পূজা করে, নাইট গার্ড ডাকছে। আবার নাইট গার্ডের তো ঘুমাইয়ে হোলান মানুষ তো এতে এ খোদা এটা চুরি করিনি, কুন্দ্রা উত্তর হাত্র গুল ওই দরবেশ সাহেব বাজার তো কুত্তা একটা মারি, এক রশিদি কুত্তার রবানছে খোদা রবানছে। এবার হুরা দেশে খোদা ঠোকা, হা খোদা কই। এবার আমর ইবনুল জমুর বড় নেতা তো থাইল্যান্ড যায় 15 দিন হর হর, মাথা আছে খারাপ ন, 2 নম্বরই মাথা আছে, তারপরও মাথা, ঠিক কিনা? এবার খোদাইদের দিকে চাই আর না কয় কাল্লা ওয়াল্লাহ কয় কয় লাম তাকুন আনতা ওয়া কালবুন ফি বিরিন ওয়াস্তাবিরিন কারনিন। আল্লাহর কসম তুই অরিজিনাল খোদা ন, তুই যদি অরিজিনাল খোদা হইতি তাহলে তোরে আর কুত্তার রশিরে মরা কুত্তা তাও এক রশিতে কেন মানছে। তুই খোদারে আজকে তো আমরা তালাক। কে কয়? মদিনার প্রেসিডেন্ট আমর ইবনুল জমু। অননবীজি আসেনি, হুজুর তো ইসলামের দাওয়াত দিতেছে মক্কাতে, অল্প কয়েকজন মুসলমান হয়েছে উড়া দুনিয়ায়। হোলা লেখা ওষুধে কামাইছে ও সিরিফুরের বাতের ট্যাবলেট মতিন ফাটোয়ারির। এবার বুড়িকে কয় তাইলে তোরা ডাব চুরি, তাইলে তোরা আর বাইরে করছ, তোরা ডাব কইস চুরি তাহলে তোরা করছ ও তাহলে এই মূর্তি তাহলে তোরা নিছিলি। কজেড়া এডি বুয়া খোদা, এসব ফাইজলামি সাড়ে কত আয় খোদা হাইম কন, খোদা মক্কাতে পাওয়া যায়, মোহাম্মদুর রসুলুল্লাহ খোদা দেয়, তার নাম। আরে আল্লাহর লগে যিনি তোমরা লাগাইছো এটি বুয়া খোদা, দেখছেন নি? সে আবাদত করুক, তাকে তার ধর্মীয় স্বাধীনতা দেন, সে স্টাডি করুক, সে কৃষি কালচার তার ধর্মের এগুলা অফেন পালন করুক, করতে করতে সে আমাদেরটাও দেখবে। একসাথে একখানা জাপানি মাল এক দোয়ানে, আর এক দোয়ানে জিঞ্জিরা মাল, দুইটা ইউজ করি দেখলে না সে বুঝবো তো মা আমি না বলে আছি। আমাদের ধর্মের সৌন্দর্যটা তো আমরা প্রকাশ করতে পারি নাই, আমরা তাদের সাথে দুর্ব্যবহার করি। একজন হিন্দুকে দেখলে আপনি বলেন যে ডান্ডিয়ে ইনসাল্ট করতেছে, আমি হিন্দুকে দেখলে আদব দিই, কাজের লোক হোক সুইপার হোক, আদব, দাদা কেমন আছেন, আমি তাকে আল্লাহর জন্য কিছু হাদিয়া দিই।